আলহামদুলিল্লাহ, খামার পরিষ্কার কাজ শুরু করে দিলাম। যে কোনো সময় বাচ্চা নিয়ে নেবো ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন। এখন যেহেতু বাচ্চার রেটটা একটু কম আছে, তো নিয়ে নেওয়া যায়। তো দেখতেই পারতেছেন আমার খামারের পরিষ্কার কাজ অটোমেটিক শুরু করে দিছি। এবার আমি নিজেই করতেছি, লোক দিয়ে করে করাইয়া দেখলাম, লোক দিয়ে করাইলে কি তাদের এইটা ডিমান্ডটা আরও বেড়েই যায়। তো এর আগে ওদের ছয়শো টাকা দিছিলাম, তো এবার বলতেছে এক হাজার টাকা। তো দরকার নাই, লাভের টাকা পিঁপড়েই খাবে বোঝা যাচ্ছে। তো নিজেই খামার পরিষ্কার কাজ শুরু করে দিছি। দেখা যাক, নিজের কাজ নিজে করাটাই উত্তম। তো আমিও নিজের কাজ নিজেই এখন করি করি তাছাড়া উপায় নাই। আমরা খামারি, পরিশ্রম ছাড়া কোনো কিছু সাফল্য পাওয়াটা দুষ্কর। তো এমনিতে আমার লিটার এবার ঝরঝর আছে।